মিস্টেক মানে ভুল। আমাদের স্কুলে এটাই শেখানো হয় যে ভুল করলে তার সাজা পেতেই হবে। হোমওয়ার্ক কমপ্লিট করনি, মার খাও। ক্লাসে দেরিতে এসেছো, মার খাও। এখনও ফিস ভরনি, গালাগালি খাও। কিছু বুঝতে পারোনি, মার খাও। কেন বুঝতে পারোনি তার জন্যও মার খাও। এটা শিক্ষা দেওয়া হচ্ছে না, শিক্ষা ছাত্রদের মুখে ছুঁড়ে মারা হচ্ছে। যখন একটা ফার্স্ট স্ট্যান্ডার্ডের বাচ্চা থেকে শুরু করে ফার্স্ট ইয়ারের ছাত্র পর্যন্ত ছুটির দিন আসার অপেক্ষা করে, তাহলে এখানে কিছু তো গড়বড় আছে, কিছু না কিছু তো গড়বড় আছেই। না মানে এরকমটা তো আর না যে ওই ছোট ছোট বাচ্চাগুলোর জীবনে আরও অনেক টেনশান আছে, তারা কোনো লোন নিয়ে রেখেছে বা মাস শেষ হলেই বাড়িতে টাকা দিতে হবে, এরকম বিভিন্ন চিন্তা আছে, যার কারণে একটু ছুটি পেলে দিমাগটা শান্ত হবে, এরকম কিছু তো না। একটা বাচ্চার জীবনে আনন্দই আনন্দ, কিন্তু তা সত্ত্বেও সেই বাচ্চাটা স্কুলে যেতে যদি কান্নাকাটি করে, তাহলে কিছু তো গোলমাল এখানে আছেই আছে। আমাদের গোটা এডুকেশন সিস্টেম শুধুমাত্র ছাত্রদের মেমোরি ডেভেলপ করার পিছনে পড়ে আছে, আর তাই যারা এখানে টপ করে তাদেরকে ইন্টেলিজেন্ট বলা হয়। ভাই, এর নাম ইন্টেলিজেন্ট না, মেমোরি স্ট্রং। বর্তমানে পড়াশোনার মানে শুধু মুখস্থ করে যাও, বইয়ের পর বই মুখস্থ করে গিলে খেয়ে ফেলো। যেটা পড়লে সেটা থেকে কি শিখলে কি বুঝলে তাতে কোনো কিছু এসে যায় না, শুধু মুখস্থ করে যাও। এ প্লাস বির whole square is equal to A square plus B square plus two A B, কিন্তু বাস্তব জীবনে এর কী ব্যবহার সেটা কেউই জানে না, না প্রিন্সিপাল, না টিচার, না স্টুডেন্ট, শুধু পড়েই যাচ্ছি। সুইজারল্যান্ডের টোটাল পপুলেশন যতটা, তার থেকেও বেশি ইন্ডিয়া ইঞ্জিনিয়ার্স তৈরি করে দেয়, কিন্তু তা হলেও রিসার্চ ও ইনোভেশনের দিক থেকে সুইজারল্যান্ডই এগিয়ে। আমাদের দেশে এত পরিমাণ ইউথ পপুলেশন থাকা সত্ত্বেও কেন আমরা এত পিছিয়ে? এর কারণ কি জানো? আমাদের এই এডুকেশন সিস্টেম। অ্যাকচুয়ালি আজকে আমাদের সামনে যে শিক্ষা ব্যবস্থা আছে, এটা কখনোই ভারতীয় শিক্ষা ব্যবস্থা না। আমাদের শিক্ষা ব্যবস্থাকে উপড়ে ফেলে তার জায়গায় অন্য আর একটা সিস্টেমকে চালু করা হয়েছে। যখন ব্রিটিশরা ভারতে রাজত্ব করছিল, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামনে দুটো বড় চ্যালেঞ্জ ছিল। এক, প্রত্যেকটি ভারতীয়দের সাথে সহজে কথা বলতে পারা, আর দ্বিতীয়, ক্লার্ক, পিয়ন এই ধরনের অনেক ওয়ার্কার দরকার পড়ছিল তাদের। আর তাদের এই চাহিদা পূরণ করার জন্য তারা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে তছনছ করে নূতন একটি শিক্ষা ব্যবস্থা চালু করে। এই সিস্টেমটা এমনভাবেই ডিজাইন করা হয়েছিল যেন আমরা পড়াশোনা শিখে চুপচাপ টেবিলে বসে তাদের জন্য কাজ করি, বেশি প্রশ্ন না করি, আর ক্রিয়েটিভ কোনো কিছু করার চিন্তাভাবনা যেন আমাদের মাথাতেই না আসে। কারণ সেটা করতে পারলে তো আমরা স্বাধীনভাবে নিজেদের কাজকর্ম করতে শুরু করে দেব।
অন্যের গোলামি কেন করতে যাব? আর দ্বিতীয়, ইংলিশে কথা বলতে পারা। ইংলিশ দুনিয়াতে সবথেকে বেশি ব্যবহার করা ভাষা না, কিন্তু তা সত্ত্বেও এটা একটা ল্যাঙ্গুয়েজের জায়গায় একটা ক্লাস তৈরি করে দেওয়া হয়েছে ইন্ডিয়াতে। রাশিয়া, চায়না, ফ্রান্স এই সমস্ত জায়গায় ইংলিশকে নিয়ে এতটা মাথা ব্যথা নেই যতটা আমাদের এখানে। অশিক্ষিত মনে করা হয় যদি তুমি ভালো করে ইংলিশ না বলতে পারো। সামান্য পাঁচ বছরের পুরানো একটা মোবাইলকেও আজকের সময়ে আউটডেটেড মনে করা হয়। আর এত জরুরি একটা জিনিস আমাদের এডুকেশন আজও শুধু একটু আধটু পরিবর্তনের সাথে সেই ব্রিটিশ আমল থেকে এখনও একইভাবে চলে যাচ্ছে। আমাদের এখানে পড়াশোনা আর ক্রিয়েটিভিটির মধ্যে তো দূর দূর পর্যন্ত কোনো কানেকশন নেই। যদি তুমি বাঘ, ভাল্লুক, মাছ, সাপ, হাতি এদের সবাইকে একটা লাইনে দাঁড় করিয়ে তাদেরকে যদি বলো যে এই গাছটাতে ওঠো, তাহলে তারা তো সারা জীবন এটাই ভাববে যে তারা কোনো কাজেরই না। বাইরের দেশে না, তুমি আমাদের দেশেরই চার পাঁচজন সফল মানুষকে দেখো যারা ভীষণ সাকসেসফুল। ধীরুভাই আম্বানি, বিরাট কোহলি, নরেন্দ্র মোদী, রতন টাটা, এরা সবাই আমাদের এই কারেন্ট এডুকেশন সিস্টেমের জালে ফাঁসেনি। এরা নিজেই শিখেছে, নিজেই নিজেকে এডুকেট করেছে আর নিজের দমেই জীবনে আগে এগিয়েছে। যে দিমাগ তৈরি হয়েছে ক্রিয়েটিভ কাজ করার জন্য, সেটাকে ডক্টর, ইঞ্জিনিয়ার, লয়ারের প্রেশার দিয়ে ভরে দেওয়া হয়, যার কারণে আমাদের ক্রিয়েটিভিটি বাইরেই আসতে পারে না। আমরা খুব গর্ব করে বলি যে গুগলের সিইও সুন্দর পিচাই আমাদের ইন্ডিয়ার। আরে প্রথমে এটা তো জেনে নাও যে তিনি ডিগ্রি কোথা থেকে করেছিলেন। আমাদের দেশের এডুকেশন সিস্টেম যদি এতই ভালো হয়ে থাকে, তাহলে বড় বড় সেলিব্রিটি, বড় বড় নেতা লোকেরা এরা এদের বাচ্চাকে বাইরের দেশে কেন পাঠাচ্ছে পড়াশোনা করার জন্য? এমন একটা নিয়ম বানানো দরকার যে এরিয়া থেকে এই নেতাগুলো জিতছে তাদের ছেলে মেয়েদেরকেও সেই এরিয়ার গভর্নমেন্ট স্কুলে পড়তে হবে, অন্য কোথাও পড়লে হবে না। তবেই সেখানকার গভর্নমেন্ট স্কুল কলেজগুলোতে উন্নতি হবে। তিনশো আটষট্টিটা পিয়নের চাকরির জন্য দেড় লক্ষ গ্র্যাজুয়েট, চব্বিশ হাজার নশো আটষট্টি জন পোস্ট গ্র্যাজুয়েট অ্যাপ্লাই করেছে। আজকের ডেটে লক্ষ লক্ষ এক্সাম ফর্ম ভরা হয়। যদি সেই এক্সাম ফর্মগুলোর ফিস টোটাল করা হয়, তাহলে সমস্ত সরকারি চাকরিজীবীদের বেশ কয়েক বছরের মাইনে দেওয়া যাবে। কিন্তু তাদের মাইনে তো সরকার দেয়, তাহলে এক্সাম ফর্ম ভরার জন্য আমরা যে ফিস ভরে থাকি সেগুলো আসলে কোথায় যায়? কিছু বুঝতে পারছো ভাই? এটা হলো সরকারি ধান্দা। পাঁচ ছ বছর ধরে সবাই প্রস্তুতি নিচ্ছে যে কোনো একটা সরকারি চাকরি পেয়ে যায় যেন। তাদের যে যোগ্যতা তার থেকেও ছোটোখাটো কোনো চাকরি পেলেও চলবে। যদি জিজ্ঞাসা করা হয় তারা এমন কেন করছে, উত্তর একটাই, যে সরকারি চাকরি একদম সুরক্ষিত, মানে তুমি কাজ করো আর না করো তোমাকে সেখান থেকে কেউ বার করে দেবে না। তুমি তোমার কাজে উন্নতি করো আর না করো তোমাকে কেউ প্রেশার দেবে না। এই সমস্ত অক্ষমতার চিন্তাভাবনা আমাদের মাইন্ডে এই জন্যই ফিট হয়ে গিয়েছে যে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এতটা কনফিডেন্টই দেয় না যে আমরা আমাদের স্কিল, আমাদের যোগ্যতার দমে আমরা নিজেই কোনো কিছু করি বা কোথাও গিয়ে কোনো কাজ করি নির্ভয় হয়ে। আজ আমাদের দরকার কি? ভালো শিক্ষা। ভোটের আগে বড় বড় নেতারা আসে, আমি তোমাদেরকে ভালো রেশন দেব, ঘর দেব, এই দেব, সেই দেব, কত কিছু। নেতাজি, আমরা গরিব, আমরা অক্ষম না। নেতাজি, আপনি শুধু আমাদেরকে ভালো শিক্ষা দিন, আমরা খেয়েও নেব, উপার্জনও করে নেব, যেটা দরকার সেটা বানিয়েও নেব, আর আপনার সরকারকে ট্যাক্সও পে করে দেব। ভালো পড়াশোনা করা সত্ত্বেও, ভালো ডিগ্রি থাকা সত্ত্বেও কটা ছেলে তার যোগ্য চাকরি পায়? কারণ আমাদের এখানে ট্যালেন্ট আর আইকিউ দেখে না, বরং পলিটিক্যাল বেনিফিট দেখে চাকরি দেওয়া হয়। আমাদের education system creativity, innovation, start up এগুলো শেখায় না, কিভাবে অন্যের কোম্পানিতে চাকরি পেতে হবে সেটা খুব ভালোভাবে শেখায়। আগামী কুড়ি বছর ছাড়ো, আগামী দশ বছরের মধ্যে টেকনোলজিতে এতটাই পরিবর্তন চলে আসবে যে যা কিছুই আজ আমরা পড়ছি, যা কিছুই এই সিস্টেম আমাদেরকে শেখাচ্ছে, সেগুলো সব রিলেভেন্ট হবে কি হবে না সেই সময়। যদি আমি এখানে একটাও ভুল কথা বলে থাকি তাহলে নিচে কমেন্ট বক্স তো দেখতেই পাচ্ছ, যাও গালাগালি দিয়ে ভরে দাও। আর যদি আমার প্রত্যেকটি পয়েন্ট সঠিক বলে মনে হয় তোমার, তাহলে এই ভিডিওটি প্রত্যেকটি ছাত্র, প্রত্যেকটি টিচার, প্রত্যেকটি বাবা মায়ের কাছে শেয়ার করো, যাতে এই ব্রিটিশ আমলে তৈরি এডুকেশন সিস্টেমে কিছু নূতন পরিবর্তন অন্তত আসে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।